হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, কালকে শিব চতুর্দশীর উপলক্ষে নন্দের খেয়াতে বেশ কয়েকটা সেট আপের কালকে কম্পিটিশান আছে। তো কী কী সেট আপ এসছে আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো এই মুহূর্তে আছি পাওয়ার মিউজিকের কাছে। তো POWER MUSIC ফিটিং হচ্ছে এই মুহূর্তে, এই মাত্র সবে এলো, সম্ভবত সন্ধ্যা থেকে বাজবে। আরও সেট আপ আছে এখানে, এস মিউজিক, এছাড়াও ইটেবেড়ের দেবী মা মিউজিক, আর নদীর ওপারে আছে মানিক মিউজিক। তো কালকে এখানে কম্পিটিশান আছে, যারা যারা আসতে চাও চলে আসতে পারো, আমি location দিয়ে দেবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। চলো এখন সেট আপের কাছে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে ছোট্ট করে একটা আপডেট দিয়ে দিলাম, যারা যারা দেখতে চাও আসতে চাও কালকে চলে আসতে পারো। এখানে কালকে বড় মাপের জল ঢালা আছে, অনেক দূর থেকে লোক আসবে এবং কম্পিটিশান আছে কালকে দুপুরে। তো বন্ধুরা, এদিকে মিটগুলো রাখা আছে, চারটা মিট। কালকে এই গ্রাউন্ডে আরও দু তিনটে সেট আপ আসবে কম্পিটিশানের জন্য। আমি location ডিসক্রিপশানে দিয়ে দেবো, যারা যারা আসতে চাও চলে আসতে পারো। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ নদীর ওপারে মানিক মিউজিক ফিটিং চলছে এই মুহূর্তে। তো মানিক মিউজিক ওপাশ থেকে সাউন্ড দেবে এপাশে, আর ওদিকে POWER MUSIC ভ্যানে আছে, ও ওদিকে ঘোরাতে পারে। তো বন্ধুরা, মানিক মিউজিকের ডাইনামিক সেট আপ সম্ভবত পপ বেস আছে এবং ডাইনামিক মিট আছে। তো বন্ধুরা, এই হচ্ছে location, যারা যারা আসতে চাও কালকে চলে আসতে পারো। কালকে এখানে কম্পিটিশান আছে, দুপুরের দিকে সম্ভবত কম্পিটিশান হবে।
আরে কে রে? এ মা, এ সাইকেলটা নিয়ে আসে দেখো ভাই।
যুক্তি তো তার বুড়ো এটা তো জুড়িয়ে বিকিলে তার বড় এটা চলে যায়, ভলিউম ঘুরিতে চলে যায় প্রত্যেক জায়গায় বান্ধে জুড়ে বাজার চালাই।
আরে আর ঢুকানো হয়নি করে ঠেলতে পারি। এটা তো ঢুকিয়ে ঠেলতে পারি।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যখন চালু হবে আমি আলাদা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। তো চলো।